তাহার যুধের শেষ দেয় গিয়ে একটি দোয়া পূরণ আল্লাহর কসুম করে বলছে আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে তাহার যুধের শেষ দেয় গিয়ে যদি এই দুয়াটি আপনি পাঠ করতে পারেন নিজের চোখে আপনার ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আপনার যাবে অভাব ঋণগ্রস্ত আছেন সংসারে টানা পূরণ বিভিন্ন মারাত্মক বিপদ আছেন ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউ পর ইন্টারভিউ কিন্তু চাকরি হচ্ছে না আজকে আপনি এই দোয়াটি পড়ুন আজকেই তাহার যুদ্ধের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন আল্লাহ তালা আপনার নসিব খুলে দেবে তাহার আমরা কিভাবে পড়বো বুঝতে পারি না তাহা যদি সলাতে এমন একটি সালাত রাতের গভীরে আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে ডেকে বলেন বান্দারে উঠো তোমার কি প্রয়োজন মুদো অনি আমার কাছে যাও আমি আল্লাহ তোমারে দিয়ে দিব তাহা যুদের ব্যাপারে আমার রসুল এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন শুধু রসুল্লাহ সাল্লাই নয় মহান রব পর্যন্ত তাহাজুদ সালাত নেই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন তাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবেন ও বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলমিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব যখন বান্দা আমার কাছে চাইবে তাহাজুদের সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম রাখাতে সুরাফা দেওয়ার পর তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাখাতে সুরাফা দেওয়ার পর তিনবার খ্লাস পড়বেন কীভাবে তাহাজ পড়বে আমরা অনেকেই প্রশ্ন করি যে কীভাবে তাহাজ পড়লে আল্লাহ তালা আমার দোয়া খুব যৌথ কবুল করবেন সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সুরাফাতে আর তিনবারই ক্লাস পড়বেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিয়া তিনবার ইখলাস পড়বেন দুই রাগত পরে এর পরে সালাম ফিরাবেন চার আঘাত করে তো হাজ্জো পড়া যায় না দুই দুই রাকাত করে পড়তে হয় এভাবে আপনি আট থেকে বারো রাকাত পড়ার পরে আপনি তাহাজ্জুদের সেজদায়ে প্রত্যেকটা সেজদার তাজবি পড়বেন শোবাহানা রব্বিয়াল আলা শোবাহানা রব্বিয়াল আনা সোবাহানা রবী আল্লা আলাম আপনি যখন এই তাহাজ্জুদের সিজদায় তিনবার থেকে পাঁচবার এই সিজদা তাসবিগুলো পাঠ করার পরে আপনি পড়বেন অরবান তিন ফিদ দুনিয়া হাসানাতে ওফিল ফিরতি হাসানা ওয়াকিনা আলা বান্নার আপনি এই দুয়াটি আপনি দশবার পাঠ করবেন তিনবার তসবি পাঠ করার পরে দশবার যদি তাহার যোদের শেষ দায় গিয়ে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব দোয়া কুবুলার মঞ্জুর করে দিবেন আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোনো দরকার নাই আপনি আজ থেকে আমলটি করুন আল্লাহ রুবুল্লা আলবেন আপনাকে নিজের চোখে রেজাল দান করে দেবেন যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন যদি আপনি ঠিকভাবে করতে পারেন আপনি আমরা আপসেট হয়ে যাই অল্পতে আমরা আপসেট হয়ে যাই যে কী করবো হচ্ছে না আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না আপনাকে আমল করুক আল্লাহ তালা বলছে ধৈর্য এবং সলাদ আমলের মাধ্যমে চাইতে হবে আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন আল্লাহ তালা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন তো আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পড়ছি আল্লাহ اللهم امين